দাঁড়াইছে, ফুল ইউ, একেবারে ফুল ইউ দর্শক।
একদমই ফটফটা কবুতর, ঠিক আছে?
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা বা এদের দিয়েও রেস করতেছে।
এগুলা বাপমা রেস করা কবুতর, এগুলো বাপমা রেস করা। কেউ যদি এরকম এক জোড়া কার্বন কপি কবুতর দেখা যেতে পারে, এই কবুতরটা আমি সাথে সাথে গিফট করে দেবো।
চোখটা দেখছেন একেবারে হুবহু কার্বন কপি সাইজের ক্রিমবার রেসার।
গ্রিন রেসার কবুতর,
দর্শক, ক্রিমবার রেসার কিন্তু সচরাচর পাওয়া যায় না স্যার,
টাইগার রেসার কবুতর পায়।
একেবারে হুবহু কার্বন কপি।
আর এটা নাক দেখে।
হৃদয় ভাই, ককা কয় জোড়া?
হ্যাঁ ভাই, আরে ভাই আজকে খেলা দেওয়া তিন জোড়া আছে ভাই।
তিন জোড়া আছে।
হ্যাঁ, খালি বাসিরাজ বাসিরাজ কয় না, আজকে তো বাসিরাজ দেয় আমি।
হ্যাঁ, এটা ডাকে নাকি?
নরমাদি দোনোটা ডাকবো।
একেবারে চিকন কণ্ঠের।
হ্যাঁ, নরমাদি দোনোটা ডাকবো, হারা দিন ডাকবো, খালি চিল্লা কানমান ধরাই লাগবো।
এগুলো কি অরিজিনাল বাসিরাজ?
একদম অরিজিনাল বাসিরাজ। কেউ যদি দেয় তার ডুপ্লিকেট, তার 50,000 টাকা জরিমানা দেওয়া হবে, 50,000 টাকা দেবো দেন।
এই যে মাদিও ডাকে,
হ্যাঁ, নরমাদি দোনোটা ডাকে দেন।
মাশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় জোড়া, এই হচ্ছে আরেকটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে এই যে।
তিন নাম্বার জোড়া কই? এগুলোও ডাকে,
হ্যাঁ ভাই, এটা ভয় পাইতেছে, এই যে ডাকবো,
এটাও তো ডাকতেছে।
সব ডাকবো, সব ডাকবো ভাই, নরমাদি সব ডাকবো, নরমাদি সবই ডাকবো।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আজকে আপনাদের কান গরম করার জন্য হৃদয় ভাই নিয়ে আসছে বাসিরাজ ককা। এক জোড়া না, দুই জোড়া না, তিন তিন জোড়া বাসিরাজ ককা। এছাড়া সিগনেচার প্রোডাক্ট বলতে লাহোরি, গ্রেভারলেস লাহোরি, তারপর হচ্ছে রেসার ইত্যাদি, এই টাইপের তো অনেক কবুতর পাবেন আজকে হৃদয় ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা দেরি না করে হৃদয় ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কান কোন তো ধরে লাইতেছে ভাই, খালি ডাকে।
হ্যাঁ,
আচ্ছা, ককা থাকবে তিন জোড়া।
ককা থাকবে তিন জোড় আজকে, রেসার থাকবে ইউনিক রেসার, যেগুলা 1 লাখ ভিডিও তো খুঁজে পাইবেন না, 1 লাখ ভিডিও তো খুঁজে।
লাস্ট ভিডিওর রেসারগুলোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে ভাই, যারা চিনবো তারাই কিনবো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কি সব নতুন কালেকশন?
আজকে সব নতুন কালেকশন ভাই, আজকে রেসার গুলা দেখামু ভাই, সেই সেই রেসার গুলো, কারণ থাম্বনেলটা দেখে তো আপনারা নিজে বুঝে যাবেন কি কি থাকবে।
হুম হুম
আর আমার বলার কিছু নেই যে লাহোরি থাকবে, আর অনেক ভালো ভালো কবুতর থাকবে। আমার কাছে সবসময় কোয়ালিটি ফুল কবুতর পাবেন, খুবই রিজনেবল প্রাইস।
দর্শক, আজকে কিন্তু সব নতুন কালেকশন।
জি, সব নতুন
হাতে গোনা দুই এক জোড়া থাকতে পারে পুরান, কিন্তু ম্যাক্সিমাম 90% কালেকশন হচ্ছে নতুন কালেকশন।
নতুন
যারা রেসার পালতে চাচ্ছেন আর ইউনিক কিছু রেসার ভালো মানের ভালো ব্লাডের, তারা হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই
হৃদয় ভাই কিন্তু ভালো মানের কিছু কবুতর খুবই কম দামে দিয়ে থাকে, যারা চেনেন তারাই কেনেন।
কেনেন। জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 09359518004, আর আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি।
তো হৃদয় ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশন?
এটা আমার ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আর বিকাশ নাম্বারটা ওইটা পার্সোনালি ওটা দেওয়া যাবে। কিন্তু ভাই ওই দুষ্টামি করার জন্য কেউ ফোন দিবেন না, যারা কবুতর কিনবেন তারাই কিনবেন।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ভাই, প্রথমেই আমরা এক জোড়া রাজগোল্লা দিয়ে আজকের ভিডিও শুরু করব।
হ্যাঁ ভাই, জি, রেড রাজগোল্লা
রেড কালারের রাজগোল্লা দর্শক, তাও আবার নর্মাদি দুইটাই বড় বড় মুজোওয়ালা, বড় সাইজের কবুতর।
আর বড় সাইজের কবুতর, এটা মাদিটা নয়, রানিং পেয়ার একদম আলহামদুলিল্লাহ।
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন। দর্শক গোল্লা কবুতর যে মানে ঘন ঘন ডিম বাচ্চা করে এবং জোড়া জোড়া বাচ্চা করে, এটা আপনারা সবাই জানেন।
সুন্দর কি দেখেন মাশাআল্লাহ, আল্লাহ এত সুন্দর কবুতর গুলো দেখেন
অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কত চান পেয়ারটা আজকে?
ভাই। এই কবুতরটা ভাই গত ভিডিওতে এটা বিক্রি হয়ে গেছিল, আমি অনেকজন না বলে দিছি, উনি টাকা পাঠাবে পাঠাবে বলে আসলে পাঠায় নাই। যাকে এটা হলো গিয়া ভাই তার, ঠিক আছে, এটা তার ব্যর্থতা, সে আমার থেকে কবুতর কিনতে পারেনি।
হুম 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 হুম
তো যাই হোক, আজকে কোনো দামাদামি হবে না, আগের দামই 1800 টাকা, আর আজকে 100 টাকা একদম বোনাস অফার 1700 টাকা,
1700 টাকা। দর্শক রাজগোল্লা লাল কালারের, তাও একদম ফুল বড় বড় মুজোওয়ালা, মাত্র 1700 টাকা।
1700 টাকা রানি।
কণ্ঠটা শুনবেন দর্শক, ককায় ককায় অনেক পার্থক্য। এটা কণ্ঠটা দেখছেন একেবারে চিকন কণ্ঠের।
এটা অরিজিনাল বাসির আছে কোকাটা, একবার অরিজিনাল যেটা চিকন একদম নিউ অ্যাডাল কবুতর, মাত্র 9 পরে আছে কবুতরগুলো।
ওর দমটা দেখেন কয়টা ডাক দিতেছে, দেখেন খালি দম দিতেই থাকে। এটা মাদি, এটা তো ওই যে দ্বিতীয় পেয়ার যেটা নর মাদি দুইটাই ডাকতেছিল, এটা ওই পেয়ারটা।
এটা মাদিটা ভাই, হ্যাঁ দুটোটা ডাকে ভাই, ওইটাও মানে সবগুলো ভাই নর্মাদি ডাকে, ঠিক আছে, সবগুলো হ্যাঁ একসাথে ডাকে।
সবগুলাই নর মাদি দুইটাই একসাথেই ডাকে। আচ্ছা, এটা হচ্ছে আমরা ককা প্রথম পেয়ার আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার।
ফার্স্ট পেয়ার জি।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
এটা ভাই নতুন কবুতর, মাত্র 9 পরে আছে কবুতর, 9 পরে আছে, যতদিন খালি সার্ভিসের উপর সার্ভিস দিবে, কোনো ভয় নেই।
মাত্র 9 পারে আছে, তার মানে মানে ভয় নাই। দেখছেন কণ্ঠটা দেখেন না, আরে সর্বনাশ। হৃদয় ভাই কত চান?
জি এই কোকা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, কারণ এটা ভাই নর্মালি দোনোটাই ডাকে, ঠিক আছে, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা, একদম কোনো দাম হবে না।
একদম। আরে বাবা, আরে খাইছে তেল কি,
আমি খালি ওর কাছে ছেড়ে আপনার দেখাই দিই কবুতরটা, দোনোটা কবুতর ডাকবে।
এদিকে কি শুরু করছে দেখি। আমরা ভিডিওর কাছে থেকে সরায় ওদের কাছে যাই। আমরা কিন্তু দর্শক অন ক্যামেরায় দেখাচ্ছি,
অন ক্যামেরা ভাই, কোনো ফালতু ক্যামেরা। ওই যে দেন, ওই যে দেন, ওই যে ওটা মাদিটা, এই যে নটটা
মাদিও ডাকে। দেখছেন দর্শক, আমরা কিন্তু হৃদয় ভাই প্রুফ সহকারে আপনাদের দেখালে যে মাদিটাও ডাকতেছে।
ভাই। কোকা কবুতর নর কবুতর প্রচুর ডাকে ভাই, মাদি কবুতর যে ভাই মানে অনেকগুলো আছে ভাই, মাদি ডাকেই না, কিন্তু এটা নর মাদি দোনোটাই দেন পক পক করতেই থাকবে।
দেখা শান্তি তো ভাই,
দেখা শান্তি ভাই, কানে শুই নাও শান্তি মাশাআল্লাহ, একদম শালিকের মতো চি চি করতেই থাকবে।
কলিজা ঠান্ডা পুরো। একদম 3000।
একদম 3000।
ককা দ্বিতীয় পেয়ার দর্শক, ককা দ্বিতীয় পেয়ার। ককা লাভাররা কই, বিশেষ করে প্রবাসী ভাইরা একটু সাড়া দেন, একটু ছাড়েন, ছাড়লেই ডাকবে।
এই মাত্র 10 পরে আছে, দেখছেন?
মাত্র 10 পরে টোকা দিচ্ছেন। এই আমরা ডাক দেখাবো, অসুবিধা নেই দর্শক।
নর্মালি দোনোটাই ডাকে ভাই কক করে, ঠিক আছে?
মাত্র 10 পরে আছে।
হ্যাঁ, 10 পরে আছে।
বাসিরাজ ককা অরিজিনালটা, দ্বিতীয় পেয়ার কত চান?
বাসিরাজ কক, অরিজিনাল বাসিরাজ কক। দ্বিতীয় পেয়ার, এই পেয়ারটা একদম 3000, একদম 3000, 3000।
একদম 3000। প্রথম পেয়ারও গেল দর্শক 3000, দ্বিতীয় পেয়ারেও 3000।
দ্বিতীয় পেয়ারও 3000। হ্যাঁ,
দেখেন ককা যে কক কক করতেছে এইটা, এর ভিতরে কিন্তু ওই যে নর্মাল কবুতরের মতো ব্রুর ব্রুর কিছু একটা ডাকটা ওইটা কিন্তু নাই, জাস্ট কক কক শব্দটাই আছে। খেয়াল করেন, টাকা দিয়ে নেবেন অবশ্যই কবুতরটা দেখে নেবেন। একদম 3000।
একদম 3000।
ঠিক আছে।
ধরুন
ককা 3 নাম্বার পেয়ার, ডাক দেখেন দর্শক, আর আর ডাকিস না, আর ডাকিস না। ককা 3 নাম্বার পেয়ার, মাদিটা ছেড়ে দেন ভাই এবার। মাশাল্লাহ, ককা 3 নাম্বার পেয়ার।
3 নাম্বার।
এটার বয়স কেমন?
এইটাও ভাই নিউ অর্ডার কবুতর। আমার এখানে সব কটা নিউ অর্ডার কবুতর।
নিউ অর্ডার মানে
আর মাস্টার পেয়ারগুলো ওগুলো হলো সব ওনার কাছে আছে।
আচ্ছা, যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস আর সার্ভিস।
সার্ভিস আর সার্ভিস।
কত চান এই পেয়ারটা?
3 জোড়া সিঙ্গেল করে হলে 3000 করে, যদি একসাথে হলে 500 টাকা ডিসকাউন্ট দিন, যদি 3 প্যাকেট একসাথে।
টপ ক্লাস কবুতর, 3 জোড়াও যদি নেয় তাও ডিসকাউন্ট করে দিলেন
টপ ক্লাস। 3 জোড়া হলে 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 8000 টাকা যান।
8000। দর্শক 3 জোড়া যদি একসাথে নেন একবারে 8000।
কিন্তু সিঙ্গেল হলে একদম 3000, 3 পয়সা কমে না ভাই। এটা অনেক কষ্ট করে এটা ভাই এটা পাইছি আমি, অনেক কষ্ট করে পাইছি এই কবুতরটা ভাই, একদম
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম 3000 দর্শক। আর 3 জোড়া নেবেন মাত্র 8000 টাকা।
8000।
দর্শক হৃদয় ভাইয়ের signature product is hair, black Lahori, standing দেখেন, শেপ দেখেন, মার্কিং দেখেন, ঠোঁটটা পুরো মোমের মতো।
G
নর ভাই না?
হ্যাঁ জি, এটা নক
মাদিটা দেখান,
এটা দেখো আমাদের তো নাইকে নাইসটা দিব খালি দেখি কি দিল ভাই এটা,
দুইটার মার্কিং দেখেন দর্শক, দুইটা কবুতরের মার্কিং দেখেন খালি
নাইকে নাইসটা কি দেখছে
দেখেন কিভাবে দাঁড়াইছে, ফুল ইউ, একেবারে ফুল ইউ দর্শক, মাশাল্লাহ অনেক সুন্দর, কোনো মিস মার্কিং নাই।
একদম না,
আরে ওরা হাঁটাহাঁটি করতেছে নিজে নিজে দেখেন, তাও কিন্তু লেজ নামতেছে না।
একদম ভাই নাম
এই হচ্ছে কোয়ালিটি। কত চান এই প্যাডটা আজকে?
ভাই বাইরের থেকে কিনতে গেলে 12,000, আজকে আমার থেকে কিনতে মাত্র 3000, একদম একদম কোনো দাম সদাই বিদায়
একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 3000 টাকা হইলে
ভাই। দামের হইলে আমার ফোন দিয়ে না যে ওই যে ভাই কত রাখবেন, ওই কথা আর করার চান্স নেই। বিকাশ নাম্বার সেবেন বাস নগদ ডেলিভারি কবুতর।
ঠিক আছে। বড় ভাই
এখানে আছে একজন ইউরোপিয়ান কি জানি এই শার্টিং
shirting, white shirting, full running pair.
white shirting full running pair
এটা নর, এই যে মাদি, অনেক সুন্দর, একেবারেই বুট ঠোঁট, মানে ঠোঁটটা নাই বললেই চলে।
মাদি
কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
ভাই জানি না ভাই, আল্লাহ যেদিন হুকুম করবে এদিন ডিম দিবো, কিন্তু ভাই ডিম বাচ্চা করবো জি ইনশাআল্লাহ।
খুব শীঘ্র ডিম দিবে ইনশাল্লাহ। কত চান পেয়ারটা?
একদম 1000, একদম 1000 টাকা সবাই দেয়।
একদম 1000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। কত?
দাম বললে 2000, একদম 1000।
একদম 1000। হৃদয় ভাই রেসার, ব্ল্যাক রেসার দর্শক, এই যে দর্শক চোখটা দেখছেন,
কোয়ালিটিটা দেখবেন তারপরে কইবেন। নর্মালি সেম চোখের কার্বন কপি একদম
একেবারে কার্বন কপি, আনার চোখের, বিগ সাইজের,
আনার চোখের কবুতর, বিগ সাইজের 8 9 পর 8 পর 9 পর কবুতর।
8 পর 9 পরের কবুতর,
দুটোটার পায়ে ট্যাগ লাগানো আছে, একদম এক ঘরের বাচ্চা, দুটোর পায়ে একদম একই ট্যাগ লাগানো, এক লাগা একই ট্যাগ লাগানো।
ব্ল্যাক রেসার, দুইটা পায়ে একই ট্যাগ লাগানো। এগুলা কি রেস ছাড়াছাড়ি করছে?
ভাই এগুলো আসলে ভাই এগুলো ছাড়াছাড়ি করেন, এগুলো ভাই শৌখিনতার বশত উনি আটকায় রাখছে, কিন্তু এগুলো ছটপটা কবুতর, ঠিক আছে?
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা বা এদের দিয়েও রেস করতে?
এগুলার বাপ মা রেস করা কবুতর, এগুলো বাপ মা রেস করা, আর এগুলো উনি উড়ায়।
আচ্ছা, পুরাই নাই। ব্ল্যাক রেসার এই পেয়ারটা আজকে কত চান ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায় দেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, নর্মালি সেম চোখের সেম কোয়ালিটির, ওর পায়ে দুটা same tag,
কালারটাও একদম সেম টু সেম, same tag. দেখেন মাশাআল্লাহ কালারটা দেখছেন দর্শক।
হুবহু কার্বন কপি। যেসব কবুতর কেন একদম হুবহু কার্বন কপি কবুতর।
কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা দাম চাইলে 3500 টাকা, যদি কোনো ভাই বোন নিতে চাচ্ছে কোনো দাম হবে না, একদম 2500, একেবারে 2500, সদাই বি দেওয়া পারে একদম 2500।
একেবারেই 2500, সদাই বিদায়। একদম 2500 টাকা হলে জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
কালেকশন করতে পারবেন আজকে ভাই 8 পরে 9 পরের কবুতর, এরকম এক জোড়া কবুতর সেম চোখের সেম কালারের ভাই খুব দুষ্কর ভাই এগুলো এখন পাওয়া।
ডিম বাচ্চা শিওর আছে,
আমি আজকে ইউনিক ইউনিক সব রেসার দেখাবো দেখে, একদম 25।
একদম 2500। বড় ভাই চকো, তাইলে পাইট রেসার,
না ভাই এটা হলো পাইট রেসার ভাই, এটা হলো কিটের লাইনের পাইট রেসার, এটার বাপ মা হলো সবজি।
সবজি
হ্যাঁ এটার বাপ মা হলো সবজি, কিন্তু এটা বাইরে চলে গিয়ে আপনার বুঝছেন, হ্যাঁ মিলি পাইট আনকমন কবুতর।
পাইট, মিলি পাইট
এরকম এক জোড়া কার্বন কপি কবুতর কেউ দেখ,
ধরে রাখেন, বলেন আপনি বলেন আমরা শুনি।
ঠিক আছে, কেউ যদি এরকম এক জোড়া কার্বন কপি কবুতর দেখাতে পারে, এই কবুতরটা আমি সাথে সাথে গিফট করে দেবো।
চোখটা দেখছেন একেবারে হুবহু কার্বন কপি।
এই ভিডিও প্রমাণ, এরকম এক জোড়া যদি কার্বন কপি কবুতর কেউ দেখাইতে পারে, সাথে সাথে কবুতর গিফট করে দেবো ভাই।
মিলি পাইট তো এমনিই
দেখেন কবুতর দেখেন ভাই, একদম কার্বন কপি কবুতর ভাই।
মাশাআল্লাহ। এটা নর,
এটা নর এটা মাদি, একদম নতুন কবুতর, যার বাসায় যাবে সারা জীবন ডিম বাচ্চা করবে, এটা মানে যতদিন বেঁচে থাকবে
যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চার উপরে ডিম বাচ্চা করে যাবে।
ডিম বাচ্চা করে যাবে
এগুলো কি ছাড়ছিল?
ভাই। এটা এগুলা ভাই ফ্লাই করানো কবুতর, ঠিক আছে, এগুলো ফ্লাই করানো কবুতর, এগুলা ভাই যে বাবা
হুম হুম। আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা দিয়া
দেখেন ভাই কবুতরটা জাস্ট সুন্দর জোড়া দেখেন, আমি কিছু বলবো না, সুন্দর জোড়া দেখেন কবুতর, নর মাদি সেম
দেখেন, দেখেন একেবারে একেবারে নরের এদিকটা যেরকম মিলিবার, মাদির এদিকটা মিলিবার। এবং নরটা দেখেন, এই যে চেহারাটা এতটুকু পর্যন্ত লাল, মাদিরও চেহারা এতটুকু পর্যন্ত লাল, ঠোঁট চোখ বডি সব একেবারে সেম।
একদম ভাই।
কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই জোড়াটা ভাই দাম ছিল অনেক টাকা চাম, কিন্তু আনকমন কবুতর দেখা যায় আমি একেবারে আনকমন, আমি ভাই সবসময় আনকমন রেসার গুলো মনে করেন ভাই বিক্রি করি, ঠিক আছে? আপনি চেনেন, আপনি তো ভাই জানেন।
হুম, হুম হুম
আর আল্লাহর মধ্যে আপনার দোয়া ভাই আমার একটা রেসারও থাকে না, সব বিক্রি হয়ে যায় ভাই।
হুম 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 হুম
যারা চিনে ভাই তারাই কিনে আমার কবুতরগুলো।
জি জি,
এই জোড়াটা কোনো দামাদামি হবে না, এই জোড়াটা একদম 5000 টাকা, একদম 5000 টাকা সদাই বিদায় ভাই।
একদম 5000, সদাই বিদায়।
এরকম করলাম না ভাই, এরকম এক জোড়া কবুতর যদি কেউ কার্বন কপি দেখাইতে পারে আমি সাথে সাথে কবুতর তার আমি গিফট করে দেবো, কিন্তু জবানদা করলাম আমি 100% শিওর।
শিওর শিওর,
যদি না দেয় আলামিন ভাইয়ের কাছে ফোন দিব, আলামিন ভাইয়ের কাছে স্ক্রিনশট মেরে পাঠাইবো, আমি সাথে সাথে তার কবুতরটা ব্যাক করে দেবো, দিয়ে দিব নগদ একদম 5000।
ঠিক আছে দর্শক, একদম 5000। ভাইয়া এটা কি দিলেন আবার? দর্শক চোখ দেখেন,
কবুতরের চোখ দেখেন নর্মাদি সেম চোখের, আর এত বড় সাইজের মাশাআল্লাহ।
চোখটা দেখছেন নরের, এটা মাদি, ও এটা নর।
না এটা নর ওইটা মাদি, হ্যাঁ একদম সেম কার্বন কপি চোখ।
দেখেন কিন্তু দর্শক, আপনারা খেয়াল করেন, দেখানোর দায়িত্ব আমার, কারণ কবুতরটা কিনবেন টাকা দিয়ে আপনারা।
কবুতরের সারি দেখেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, বিশাল সাইজের।
বিশাল সাইজ, বিশাল সাইজ। এইটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা মাদি ওইটা নর। জি, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো।
সাইজে বুঝবেন না কিন্তু দর্শক, কিন্তু ফেস দেখলে বুঝবেন যে নর মাদি, কারণ এত বড় কবুতর।
খালি আসেন, খালি আইসা খালি ধরবেন, ধইরা মন শান্তি হইব।
আসেন, হৃদয় ভাই যেহেতু দাওয়াত করলো দর্শক, অবশ্যই আপনারা আসেন, আইসা দেখে শুনে নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
আসেন।
কত চান এই রেসার পেয়ারটা আজকে?
এটা কিন্তু একটা গ্রিজেল কবুতর, ঠিক আছে?
গিরিজেল রেসার।
হ্যাঁ এটা হলো গ্রিজেল রেসার কবুতর। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা কোনো দামাদামি হবে না। আজকে দাম চাইলে অনেক দাম দিতাম, কারণ এরকম একটা চোখের কবুতর, মানে এরকম একদম কার্বন কপি কবুতরের চোখ, আবার সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের, আর শেপটাও মাশাআল্লাহ দেখেন কত মোটা শেপের কবুতর, আর কত বড়, দেখ মাথাটা কত বড়।
হুম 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 হুম
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চায়, পেয়ারটা একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা ভাই, ঠিক আছে?
একদম।
500-600 দেওয়া পাইবেন, আবার মনে করেন 10-12 হাজারও পাইবেন, আবার মনে করেন 3-4 হাজারও পাইবেন। কবুতরের কোয়ালিটি থেকে আপনি কিনতে হবে ভাই কবুতর।
হুম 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 অবশ্যই অবশ্যই। তবে এগুলো তো রেসার কবুতর অরিজিনাল।
কবুতরের মতো হাজার হাজার কবুতর আছে, কিন্তু কবুতরের মতো কবুতর হলে হবে না, কবুতরের কোয়ালিটি দেখতে হবে ভাই।
আচ্ছা, এটা তো অরিজিনাল রেসার।
অরিজিনাল রেসার কবুতর একদম।
ঠিক আছে। হৃদয় ভাই, ক্রিমবার রেসার, বয়সটা দেখান।
কি ভাই? জি রেসার, এই যে উঠতেছে 10 পর মাত্র।
তাই 10 পরে টোকা দিল, একদম ইয়ং। নর না মাদি?
মাদি কবুতর একদম কালারটা দেখেন একদম মানে চায়া রয়েছে কবুতর।
একদম ফুল ক্রিম কালার। মাদির পাকটা আবার একটু, আবার একটু ভাই ধরবেন, আবার একটু ধরবেন মাদির পাকটা।
আসো আসো আসো, বাবা তাড়াতাড়ি
আমরা দর্শকদের আমরা একটু দেখাবো। এই যে বডিটা দিয়ে ডান পাশের পাকটা যেভাবে টানতে ধরেন না,
এভাবে
এইভাবে না, এই যে এইভাবে ধরেন, এই পাকটা একটু মিলা এইভাবে দেখান, এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এই দর্শক দেখেন একদম ফুল ক্রিম দোনো সাইড। এবার ছাড়েন,
মাদিরা সাইজ দেখেন কত বড় সাইজের কবুতর।
অনেক বড় সাইজের ক্রিমবার রেসার।
গ্রিন বার রেসার কবুতর
অবশ্য ক্রিমবার রেসার কিন্তু সচরাচর পাওয়া যায় না, যে যতই কিছু বলেন না কেন, ক্রিমবার রেসার নর পাইলে মাদি পাওয়া যায় না, মাদি পাইলে নর পাওয়া যায় না।
পাওয়া যায়। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, খুব চমৎকার কোয়ালিটি।
এটা আপনাকে বের করতে হবে।
প্রচুর প্রোডাক্ট
দেখেন খুব চঞ্চল কবুতর, অনেক বড় সাইজের। মাদিটা কত চান?
ভাই। ভাই মাদিরা দাম ছেলে 5000, যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দাম হবে না ভাই, একদম 1500, একদম 1500 টাকা, দামাদামি হবে না ভাই।
একদম 1500, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। একদম 1500 টাকা হলে মাদিটা।
এগুলো আমার থেকেই পাবেন, এই ক্রিম বার ওইটা সেইটা এগুলো আমার থেকেই পাবেন আল্লাহর রহমতে। আমি সব ইউনিক ইউনিক কবুতর দিয়ে কালেকশন করার চেষ্টা করি।
একদম নর দিলে জোড়া নিবে।
একদম 1500 টাকা, 100% জোড়া নেই।
ঠিক আছে। হৃদয় ভাই, বাইরে কই পান এগুলা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, এটি খালি আপনার দর্শকের ভালোবাসা খালি লুয়ে এইসব কবুতরগুলো।
মাশাআল্লাহ, টাইগার রেসার।
টাইগার রেসার কবুতর,
দর্শক এই যে নর,
এটা নর, মাদের সেম চোখ, সেম চোখ, সেম প্রিন্ট।
চোখ দেখেন, সেম চোখ, একেবারে সেম টু সেম কার্বন।
এই যে খালি কোথাও সারে না দেখেন না, সাইজ দেখেন, কোথায় কোয়ালিটি দেখেন, কেউ কইতে পারবো না যে কোনো দিকে 19-20 আছে, একদম কার্বন কপি দুটা কবুতর ভাই,
চিন্তা করা যায়। ক্রিম বা টাইগার রেসার
টাইগার রেসার কবুতর ভাই,
একেবারে হুবহু কার্বন কপি।
কার্বন কপি ভাই।
কই থেকে আনেন ভাই আমার একটু কম তো ভাই।
ভাই আমি তো ভাই আপনাদের দর্শকের ভালোবাসা চাই, আপনাদের দর্শকদের ভালো ভালো কিছু দিতে পারি, ঠিক আছে? চাই যাতে ইউনিক কবুতর পালুক, 10 জোড়া না পেলে 1 জোড়া কবুতর পালুক।
দেখেন দর্শক, দেখার মতো কবুতর মাশাআল্লাহ।
আমি চাই যে এরকম কিছু কবুতর তাদের।
এগুলা কি ফ্লাই করা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো রেস করা কবুতর ভাই, কিন্তু এগুলোর ওই যে মনে করেন ই নাই খালি, এগুলো ভাই টেক নাই ভাই, না টেক নাই।
ট্যাগ নাই, কারণ ট্যাগটা কাটা তো।
কারণ
ট্যাগ যদি থাকতো তাহলে তো দাম হয়তো 40-50 হাজার।
এটা ট্যাগটা দেখছেন, এটা এই যে এটা আছে না, এগুলা কিন্তু কস্টিপ দিয়া বাইন্দা রাখে, যাতে মনে করেন রেস করার পরে এটা দেখতে পারে যে এটা কয় নাম্বার আসছে বা কয় নাম্বার কি আসে বিষয়, ঠিক আছে?
চিপ ট্যাগ। হুম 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 হুম।
এগুলো ট্যাগ, ঠিক আছে, এগুলো মানে ট্যাগ কাইটা দেওয়া হয়েছে
কত চান এই পেয়ারটা আজকে?
ভাই। এই কবুতরটা কেমন লাগছে পার্সোনালি কইবেন ভাই?
টু বি অনেস্ট দর্শক, অস্থির একটা কবুতর। এটা যদি আপনি সামনে থাকতেন তাইলে বুঝতেন যে টাইগার রেসার হাতে গোনা দুই একজনের কাছে দেখছি, সে তার ভিতরে হচ্ছে হৃদয় ভাই, তার ভিতরে 2 নাম্বার, 1 এবং 2 দোনোটাই হৃদয় ভাইয়ের দখলে, আর 3 নাম্বারটাও হৃদয় ভাইয়ের দখলেই আছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা দামাদামি হবে না, এই পেয়ারটা একদম 5000 টাকা, একদম সদাই বিদায় 5000 টাকা ভাই।
একদম সদাই বিদায়, একদম 5000 টাকা। ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন।
ডিম বাচ্চা শিওর দিন ভাই, 1000 ভিডিও ভাই ঘুরে দেবো, এরকম এক জোড়া কবুতর পাই।
সঠিক আছে, ঠিক আছে ভাইয়া। Black Lahori, black European toy Lahori.
জি ভাই,
দর্শক মাদির তো পুরা রাজরানীর মতো হাঁটতেছে,
না ড্যান্সটা কি দিতেছে দেখ একদম ভাই, নতুন কবুতর, মাত্র 9 পরের কবুতর ভাই।
মাত্র 9 পরে আছে।
সাইজ দেখেন মাশাআল্লাহ, কেউ যদি আয় কয় যে না ভাই সাইজ পছন্দ হয় না, কবুতর ফ্রিতে দিবে। এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম ইউ শেপের, একদম টপ কোয়ালিটি কবুতর।
দর্শক পুরা জাম্বো সাইজের এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, কত বড় সাইজ।
হ্যাঁ ভাই,
বিশেষ করে পায়ের মোজাগুলো আপনারা খেয়াল করবেন, দেখেন লাহোরি কবুতর। আর বিশেষ করে যে মার্কিং যেটা আছে এটা তো অবশ্যই খেয়াল করবেন।
এটা কিন্তু মল্টিং আছে কবুতরটা, কবুতরটা আরো সুন্দর হবে, এটা আরো অনেক সুন্দর হবে কবুতরটা।
আরো চিকচিক করবে।
আরো চিকচিক করবে
কত চান এই পেয়ার আজকে?
ভাই। যারা একজোড়া ভালো মানের কবুতর পালতে চান যে না ভাই আমি একজোড়া কবুতরে পালবো দেখার মতো, ঠিক আছে, বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা দেখবো, আমিও শান্তি পাবো, এই একটা পেয়ার নিতে পারবো।
কত?
পেয়ারটা একদম 4000 টাকা, কোনো 4 পয়সা কমের লেগে কেউ ফোন দিবেন না আমার, একদম।
একদম কোনো সুযোগই নেই,
এটা লাস্ট ভিডিও, যদি এটা বিক্রি না হয় এরপরে এটা ভাই আমি পালবো কবুতর এটা, কারণ এরকম একজোড়া কবুতর পাওয়া ভাই খুব দুষ্কর।
দুষ্কর। বড় ভাই
এক জোড়া আফসান বাগা, সিলভার আফসান বাগা, পুরা টকটকা লাল গিয়ারের কবুতর ভাই, দেখেন আবার গলা কষা, আবার চুইঠাল সিলভার, আবার আফসান, একদম
আবার গলা কষা, আবার চুইঠাল, আবার সিলভার, আবার আফসান বাগা। আফসান বাগা, চুইঠাল, গলা কষা, লাল গিয়ারের কবুতর, সিলভার আফসান বাগা।
একদম লাল গিয়ারের কবুতর ভাই। জি জি, সিলভার আফসান বাগা,
চোখটা দেখেন দর্শক, এটা নর, এটা মাদি, রানিং জোড়া।
এটা নর, এটা মাদি, একদম রানিং জোড়া।
এই আসতে ডিম বাচ্চা করার তো না।
ডিম বাচ্চা 100% লিখিত লিয়ে যাব।
কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে যায় কোনো দামাদামি হবে না ভাই, একদম 1500 টাকা, একেবারে 1500 টাকা, সদাই বিদায়।
একেবারেই সদাই বিদায়, সদাই বিদায় অফার দর্শক, একবারে পনেরো।
কারণ এই কবুতরটা বিক্রি হয়েছিল, এই কবুতরটা আমি অনেকদিন রাখছি একজনের জন্য, কিন্তু উনি পরিচিত মানুষই, পরে উনি আর আমাকে ফোন দেয়নি, যে কারণে আমার কাছে প্রায় 2 সপ্তাহ যাবত এই কবুতরটা আছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে 1500 টাকা হলে আমরা নিতে পারবো।
একদম 1500 হলে নিতে পারবো, কোনো দাম হবে না।
বড় ভাই পাইট, ব্লুবার পাইট, নন্না মাদি,
ভাই পাইট, ব্লুবার পাইট, অরিজিনাল কিটের লাইনের সুপার সুপার কবুতর দেখেন,
সুপার কবুতর,
মাত্র 9 পরে আছে কবুতরটা, ও একদম অরিজিনাল কবুতরের ভাই।
অরিজিনাল।
যারা চোখ চিনে ভাই তাদেরকে দেখান না কবুতরটা, চোখটা দেখান না, তা এই যে দেখান না, চোখটা দেখান না, দেখেন
দেখেন খালি দর্শক, যারা চোখ চিনেন তারাই নেবেন এই কবুতর। মূলত কথা হচ্ছে দর্শক, যারা রেসার কবুতর চিনেন তাদের আসলে আলাদা করে বলার কিছু নাই, কারণ যারা চিনবে তারা আসলে লুফা নিবে।
এই যে মাত্র 9 পরে মাদি কবুতর স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ,
দেখেন কিভাবে দাঁড়াইছে কবুতরটা, মাশাআল্লাহ কি সুন্দর একটা কবুতর। মাদি না নর?
মাদি কবুতর ভাই, মাত্র 9 পরে আছে মাদি কবুতর, নিয়ম বাট একদম 100% ব্লু বার পাইট কবুতর, অরিজিনাল কিটার লাইনের কবুতর।
নর দিলে জোড়া নিবে? কত চান মাদিটা?
যদি কোনো ভাই বোন নিতে চায় এই মাদিটা একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই।
একদম,
একটা কবুতর বাইরেতে যদি একটা মানুষের যদি ভালো একটা বিড়াতে কিনতে 12,000 টাকার কমে সে কিনতে পারবো না, আমি কমে কিনছি, আমি কমে দেবো।
এইটা হচ্ছে কথা, একদম 2000 টাকা।
আলামিন ভাইয়ের চ্যানেলে আজকে একটা কথা কয়ে দেই, আনকমন সব রেসার পাইবেন কম দামে ভাই আমার কাছ থেকে, সব কম দামে পাইবেন আমার কাছ থেকে, সমস্যা
সঠিক, ঠিক আছে, ঠিক আছে। ঠিক হৃদয় ভাই,
ভাই লাখে এক পিস ভাই।
লাখে এক পিস। কি কবুতর এটা?
ভাই মানুষ টাকা দিয়ে স্বর্ণ কিনতে পারবো, কিন্তু এই একটা জিনিস ভাই কিনতে খুব দুষ্কর হয়ে যাবো ভাই। এটা আফসান গ্রিজেল একটা মাদি কবুতর ভাই, কোয়ালিটিটা দেখেন কবুতরের চোখটা দেখেন, ওর শেপটা দেখেন,
আফসান গ্রিজেল না এটা? দেখেন চোখটা দেখেন,
যারা চিনবো তারাই কিনবো ভাই, মনের মতো একটা মাদি ভাই। যারা অনেক ভালো ব্লাডের কবুতর খুঁজতেছেন আফসান গ্রিজেল দেখেন, ব্যালেন্সটা দেখেন কবুতরের, আর পায়ে দেখেন ট্যাগ লাগানো আছে ভাই, ট্যাগটা এখানে 7টা নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু একটা বিদেশি লাইনের কবুতর, ঠিক আছে, এখানে 7টা নাম্বার দেওয়া আছে ট্যাগের ভিতরে।
দেখেন দর্শক।
আমি জাস্ট কবুতরটা খালি জাস্ট ছাড়ি, কবুতরের সাইজটা খালি আপনি বলবেন, আমি কিছু বলবো না।
সাইজ আপনি দুই হাতে যেভাবে ধরছেন এতেই বোঝা যায় এটা বিগ সাইজের কবুতর। আর বাকিটাতে যে ছাইরা দেখাইলেন দর্শক আশা করি বুঝতে পারছে। এটা কি নর না মাদি?
এটা মাদি কবুতর ভাই,
হিউজ সাইজের একটা মাদি কবুতর দর্শক, হিউজ সাইজ আফসান।
মাদি কবুতর। আর ওর শেপটা দেখেন একদম চোখা শেপের কবুতর, একদম চোখা শেপের কবুতর।
দেখেন দেখেন কবুতরটা দেখেন। টাকা দিয়ে কবুতর নেবেন, কত হচ্ছে কবুতর টাকা দিয়ে পালবেন, কষ্ট করে খাবার কিনবেন, কষ্ট করে পালবেন।
জি
100 জোড়া না পাইলে 10-20 জোড়া পালেন, কোয়ালিটি ফুল পালেন, আপনার পিছনে সিরিয়াল দিবে মানুষ।
পালেন সেটাই, আপনি যেটা মেনটেন করতে পারবেন আপনি ওইসব কবুতর পালেন, যে আপনি 10 জোড়া মেনটেন করতে পারবেন 10 জোড়ায় পালেন, আপনি 20 জোড়ায় কেন যান ভাই?
এইটাই। তখন বলবেন না আমার লস হইতেছে, লস হইতেছে।
সেটাই
অনেকে যারা লস হইতেছে বলে তারা কোয়ালিটি পালে না, যা চায় যা পায় তাই কিনে। তো এরকম বিষয়, আপনারা কোয়ালিটি ফুল কবুতর পারেন, লস হবে না জীবনে। তো এই মাদিটা কত চান আজকে?
ভাই, মাদির আলোচনা সাপেক্ষে দিতাম। এই মাদির একদম 3500 টাকা পড়বে, একদম 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা।
লাখে এক পিস কবুতর ভাই, যে আইসা বাসা আইসা দেখবেন কবুতর, যদি মন শান্তি না হবে পরে আমার কইবেন যে ভাই গাড়ি ভাড়ার টাকা আমি দিয়ে দিব।
একদম 3500।
একদম 3500 টাকা কবুতরটা দাম।
বড় ভাই আফসান, এটা আগে বলেন এটা নর না মাদি?
দেখেন কোয়ালিটি দেখেন, এটা মাদি কবুতর ভাই,
তার মানে এটা হচ্ছে আফসান গ্রিজেল মাদি 2 নাম্বারটা।
জি কোয়ালিটি দেখেন
কোয়ালিটিটা দেখেন দর্শক, বাটটা কি সুন্দর দেখছেন।
ভাই, কোয়ালিটি ফুল কবুতর কোয়ালিটির দাম দিয়ে কিনতে হবে ভাই, ওই আপনি হস্তা পাইবেন না ভাই, হস্তা কবুতর হস্তাই।
হুম হুম হুম
আমি কমু না ভাই, আমি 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 আসলে ভাই কারোর ব্যাপারে কোনো কথা বলি না, ঠিক আছে? কারণ আমার জিনিস আমি কিনছি, আমি বিক্রি করুন ভাই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
সঠিক।
কে কি বিক্রি করলো কে না করলো এটা তার ব্যক্তিগত ব্যাপার।
হুম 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 চোখটা দেখেন, একদম আনার চোখের কবুতর। ছাড়েন তো মাদিটা, এই মাদিটাও তো বিগ সাইজের।
এটা মাদি কবুতর কোয়ালিটি, এটা ভাই নতুন কবুতর, মাত্র নতুন কবুতর এটা ভাই।
কয় নরও আছে না?
নর আছে, নর দিচ্ছি, হ্যাঁ ভাই নর দিচ্ছি, জোড়া আছে একদম দেখেন সেম চোখের কবুতর, নর্মালি সেম চোখের কবুতর,
ও মানে এটা জোড়া। আচ্ছা, এবারে সেম চোখের কবুতর,
মাত্র 8 পরে আছে কবুতরটা, একদম সাইজ দেখেন মাশাআল্লাহ
একদম ইয়ং, অনেক বড় সাইজের কবুতর দর্শক। তো এই পেয়ারটা যদি আমার ভাই বন্ধুরা নেয়,
ভাই। এই পেয়ারটা ভাই দাম ছিল অনেক চামু ভাই, চা ছিল আপনি একদম 1500 টাকা ভাই। আজকে পালুক এক জোড়া গ্রিজেল কবুতর মাত্র, হ্যাঁ দিছি পালুক।
একদম সুযোগ দিয়ে দিলেন, একদম 1500, একদম 1500 টাকা হলে আফসান গ্রিজেল এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
বড় ভাই কি দিলেন এবার?
ভাই এটা একটা রামপুরি পেয়ার কবুতর ভাই,
রামপুরি পেয়ার, এটা নর।
ভাই নর্মালি সেম চোখের কবুতর ভাই, এগুলো ভাই খুব ফ্লাই করা কবুতর, এগুলো ভাই বাইন্দা রাখছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে যেটা রাখ দেখেন নর্মালি সেম চোখের কবুতর মাশাআল্লাহ,
একদম নাকের ফুলটা দেখছেন দর্শক, একেবারেই সেম সেম চোখের কবুতর।
একদম সেম
নর মাদি কোনটা একটু ঝামেলা হচ্ছে আমার।
ভাই। বামেরটা হচ্ছে গিয়ে নর, ডানেরটা হচ্ছে হলো মাদি, এটা মাদি, এটা হ্যাঁ।
এটা মাদি, এটা নর। এগুলো ফ্লাইট টাইম কেমন দিবেন আপনি?
এগুলো ফ্লাইট টাইম সর্বনিম্ন 7 ঘন্টা প্লাস।
সর্বনিম্ন 7 ঘন্টা। কত চান এই পেয়ারটা আজকে?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চাই, এই পেয়ারটা একদম 3000 টাকা আছে না, যান 2500 টাকা।
একদম 2500, 2500, 2500।
আবার গুতান আচ্ছা 2000, 1800 দিলাম 1500।
তারপর তারপর এরপরে
আহের ভাই কই আর বললাম আর না না আর না ভাই, কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
আর একটা সুযোগ নিয়েছিলাম দর্শক, যাক 1500 পর্যন্ত চলে আসছি। এবার চোখটা দেখেন, একেবারে ক্রিম চোখের কবুতর, নর্মাদি দোনোটাই একদম সেম চোখের।
একদম সেম চোখের কবুতর না।
বড় ভাই আবারও রেসার,
এটা হলো গিয়া ভাই, এটা হোয়াইট ডিজেল কবুতর।
হোয়াইট গ্রিজেল, এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল রেসার দর্শক। চোখটা দেখাই দিই ভাই,
100% ভাই। আমার কবুতর এটা মাদি, ওটা নয়।
এটা নর না মাদি?
আমার কবুতর আমি বলে দিই ভাই, আপনার যেমনি মন চায় আপনি দেখাইবেন, কারণ আমার কবুতর আমি কোনো ভাই ডিফেক্ট কবুতর কিনি না, যে কারণে ভাই আমার সমস্যা হয়ে যায়।
এটা নর অবশ্যই। হুম হুম হুম
যেমনি খুশি আপনি দেখাইবেন, পা কন যেমনি খুশি আপনি দেখাইবেন, আপনার মন মতো মনে করবেন আপনার কবুতর রেখে।
এটা নর, এটা মাদি, রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ এটা নয়, এটা মাদি না ভাই, এটা ভাই নিউ অর্ডার কবুতর। কত 8 15 পারবো না
আচ্ছা কত চান এই জোড়াটা আজকে?
ভাই। এই জোড়াটা কোনো দামাদামি হবে না, জোড়াটা দাম অনেক দিতাম, দেখা যাচ্ছে কমাই দিয়ে দিই একটা 1500 একদম সদাই বুঝে তোমার ভাই ট্যাগ লাগানো আছে।
একদম সদাই বিদায়, দোনোটার প্রায় ট্যাগ লাগানো আছে দর্শক, একদম 1500 টাকা। 1500? আমি তো ভাই দাম বেশি বেশি শুনতে শুনতে আমার ওই আমি ওরকমই মনে করছিলাম, কবুতরের তালে ছিলাম তো, মাত্র 1500।
আপনি ভাবছেন কি 15,000? আপনি কি ভাবছেন 15,000? আসলে কবুতর বলে কোয়ালিটি আছে কিন্তু
সেটাই চিন্তা করলাম যে এত হঠাৎ করে এত কম দামে দিয়ে দিলেন এই জোড়াটা, মাত্র 1500 টাকা।
1500 এটা সুযোগ দিলাম
ঠিক আছে দর্শক, চোখটা দেখেন না, চোখ ভাই কই করলেন, চোখ দেখতে পারতেছি না ভাই,
ভাই, আমি কিন্তু কই না, হয়তো দেখতে দেয় না, ঠিক আছে, হাতে আটকে রাখে।
চোখ ঠোঁট দেখেন একদম টকটকা লাল। এটা একটা লাহোরি নর না মাদি?
মাদি কবুতর মাত্র নয় করা তুমি
মাত্র 9 পরে আছে। আরে লুক লাইক নায়িকা, একদম শেপটা দেখছেন, পায়ের মুজা টুজা দেখেন সব মাশাআল্লাহ।
নাইকা নাইকা নাইকা
কত চান মাদিটা?
রাবিরা যা আজকে দিয়ে দিব মাত্র একদম 1500 টাকা, একদম 1500 সদাই বিদায় অফার, খেলা শেষ।
কত? একদম 1500 টাকা। ব্ল্যাক ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি মাদি কবুতর।
মাদি গো
ঠিক আছে। এত বড় মাথাকে ভাই, চোখটা দেখছেন, মাথাটা দেখছেন, কত বড় মাথা দেখেন, খালি কিভাবে ধরমু
ভাই, আপনি ওরা খালি বডিটা খালি দেন না, একটু বডিটা ধরেন না, ধরেন।
দেখেন দর্শক। আপনি মনে করেন না যে দর্শক আমি কোনোভাবে ভাঁজ দিছি, এই যে দেখেন জায়গা হইতেছে না, আমি আবার ধরি, দেখেন দেখেন, আপনি আপনার হাতের মুঠটা, হাতটা পাঞ্চ করেন তাহলে বুঝবেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা হলো গিয়া ভাই খানদানি বংশের পোলা ভাই।
কত বড় সাইজের কবুতর এবং কত স্বাস্থ্যবান। বড় মাথার একটা আফসান গ্রিজেল রেসার নর, মাদি নাই?
কবুতর না, ওটা মাদি একদম 500, এটা একদম 500।
কত চান নরটা আজকে?
এই যে এখানে আরেকটা গ্রিজেল নর আছে, দেখতেছি দুটোটার পায়ে ট্যাগ লাগানো আছে, যে এই যে দেখাইতেছি কবুতরগুলো দেখেন,
500। গ্রিজেল নর, দুইটার পায়ে ট্যাগ লাগানো, দুইটাই নর কবুতর।
দুটোটাই নর কবুতর।
আচ্ছা
একটা হলো সিলভার লাইটটা আছে, এটা একদম 500।
আচ্ছা,
আর ঠিক আছে ওই নরটা একদম 300, দুটো এক হলে একদম 700, একদম 700।
একদম 700। এটা 300, এটা 500, দুইটা
ভাই এই কবুতরটা যে নেবেন হ্যাঁ জিতবে,
জিতবেন দর্শক। কত বড় জবাই দিয়ে খেলে এর চেয়ে বেশি টাকার কবুতর
এটা যে নেবেন হ্যাঁ জিতবেন এই কবুতরটা, কারণ ভাই এটা খুবই একটা কোয়ালিটিফুল কবুতর, কিন্তু আমার কাছে মাদিনে দেখা ভাই আমি দিয়ে দিয়েছি একদম।
দিয়ে দিলাম মাত্র 500 আর 300, দুইটা 700।
হ্যাঁ 700।
বড় ভাই রেড চেকার, চোখটা দেখেন, চুইঠাল রেড চেকার রেসার কবুতর, নর না মাদি?
চোখটা দেখেন, চুইঠাল রেসার কবুতর এটা। মাদি কবুতর সারি এক একে ডিম পারবে, হ্যাঁ সাথী নেই তার, সে।
একা একাই ডিম পারে, জোড়া ছাড়াই, সাথী নেই। কারো কাছে রাজপুত্র থাকলে রাজকন্যাটা নিতে পারেন দর্শক।
আর যদি আমার যদি একটা নর দিতে চান আমার দিতে পারো, সমস্যা নেই। মাদিটা একটা রান, মাদিটা একদম কোনো দাম হবে না, মাদিটা একদম 600 টাকা না, আজকে 500 টাকা দাম।
আচ্ছা, মাদিটা কত? 500 টাকা।
হ্যাঁ দিছি,
রেড চেকার রেসার চুইঠাল মাদি কবুতর মাত্র 500 টাকা।
হ্যাঁ 500 টাকা, 500 টাকা দাম।
ঠিক আছে। হৃদয় ভাই, আফসান বাঘা চুইঠাল, আবার মুজা কই?
হবে আফসান বাঘা চুচাল মুজওয়ালা দেখাইতেছি, দেখাইতেছি তো
আর দেখাবেন? আচ্ছা, নর না মাদি?
এটা মাদি কবুতর,
এই যে দেখেন আফসান বাঘা চুইঠাল মুজাওয়ালা মাদি কবুতর, নর নাই।
মাদি কবুতর না নন, একদম 1000 মাদি, একদম 1000।
কত চান মাদিটা? একদম 1000, একদম 1000 টাকা। ভাইয়া আফসান বাঘা মুজাওয়ালা নর,
জি আফসান বাঘা মুজওয়ালা নর নাইরা আর চুইঠাল মাদি চুরি
চুরি মুজাওয়ালা, এই দুইটা জোড়া, রানিং জোড়া।
রানিং জোড় একদম 1000, 1000 মাত্র।
কত চান এই জোড়া? একদম 1000, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দর্শক আফসান বাঘা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন একদম same to same carbon copy, একটা চুইঠাল একটা নাইরা, কিন্তু একটা চুরি মুজা আর একটা মুজাওয়ালা।
নাইরা
বাচ্চা কিন্তু মুজাওয়ালা আসবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।